সবাই চলে আসলাম দিনাজপুর মেডিকেল কলেজের সামনে। আবারও আমরা সবাই চলে আসলাম দিনাজপুর মেডিকেল কলেজের সামনে। আপনারা যে যেখানেই থাকেন না কেন সবাই যোগ হয়ে যান আমার সাথে, আমার চ্যানেলের সাথে সবাই যোগ হয়ে যান আপনারা। এই সেই দিনাজপুর মেডিকেল কলেজ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ভিডিও কলে দেখাও।
ভাই লোকেরা, কেমন আছেন? এই আমার বড় ভাইরা সবাই দিনাজপুর মেডিকেল কলেজের সামনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
কে রে?
কেউ না, live করতেছি, অনেকদিন থেকে করি না, কি বলছি
ও লাইভে আছে, লাইভে।
ও ভালো আছেন ভাই?
হ্যাঁ রে, মানে লাইভে কি হচ্ছে ওটা কি?
কি বল, এক মিনিট, এখনই না, এখনই তো শুরু করলাম ভাই।
একজনও নাই আর তুই লাইভ শুরু করলো, তোকে দিয়ে স্টার্ট করলো।
কি বল শুরু করলাম না, আপনি দিয়ে
আমাকে করতে হবে না, ওদিকে যা, ওদিকে।
আপনাকে এই যে আমাদের দর্শকের একজন কি বল শুরু হইলো, কি বল এক মিনিট। এই যে দর্শক বন্ধুরা, আমার বড় ভাইরা দিনাজপুর মেডিকেল কলেজের সামনে চলে এসেছে আজকে। রাইসুল ভাই দিনাজপুর মেডিকেল কলেজের সামনে আজকে উপস্থিত
অরিজিনাল ব্যাটারি কিনতে আজই চলে আসুন আমাদের ঠিকানা Messrs Nadia Motor, Messrs Nadia Motor, polytechnic college মোড়, ফুলবাড়ি বাস স্ট্যান্ড, সদর, দিনাজপুর।
আপনাদেরকে নিয়ে। আপনারা সবাই
বিস্তারিত জানতে কল করুন 01762245901। Messrs Nadia motor, Nanabari বাজার, বিরল, দিনাজপুর। বিস্তারিত জানতে কল করুন 017748867।
আপনারা সবাই কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটু লাইক একটু কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। এভাবেই আমরা আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে এগিয়ে নিয়ে যাব।
এখানে আমার সাথে দেখা করতে আসছে, এই যে দেখুন আমাদের বড় ভাই, আমার বড় ভাইরা দেখতে আসছে, আমি লাইভ করতে আসছিলাম, ওদের সাথে মুলাকাত করলাম। এখন আমি আপনাদেরকে দিনাজপুর মেডিকেল কলেজের সামনে উপস্থাপন করে দেখাবো কিছু সময়, যে সময়টি এই যে ভ্যানে করে যাচ্ছে, দেখুন কত সুন্দর একটি দৃশ্য। এটা কিন্তু গ্রামের দৃশ্য, গ্রামে যাচ্ছে। এদিকে চুনিয়াপাড়া আছে, কাউগা আছে, দিনাজপুর কাউগা, ওইদিকে ওখানকার লোকেরা শহরের দিকে আসে কাজ কাম করতে। শহরের দিকে কাজ কাম কর্মজীবন করার পরে তারা তাদের মতো চলে যায় আবারও সন্ধ্যা হলেই। কি ভাই চলে যাচ্ছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। চলে গেল তারা। এই যে একটি গাড়ি ঢুকেছিল, ঢুকতে মনে হয় দিল না নাকি কিসের জন্য যে এসেছিল গাড়িটা, আবার চলে গেল গাড়িটা, ঢুকতে দেয়নি হয়তো বা। পাশেই সামনে অপোজিটে কাউন্টার আছে, দোকানপাট দেখুন। এই যে আমাদের মেডিকেল কলেজের সামনে মনোরম পরিবেশ। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মালিক চাচার চায়ের দোকানে। এখন আমরা সরাসরি চলে যাব মালিক চাচার চায়ের দোকানে, যে সেখানে কীরকম ভিড় একটু আপনারা দেখবেন, ভালো লাগবে অবশ্যই। চায়ের দোকানে চায়ের আড্ডা। এই দেখুন মালিক চাচা চা বানাচ্ছে। চা স্টোর দেখলেন। এখন আবারও মেডিকেল কলেজের সামনে চলে আসলাম। অনেকজনে অনেক জায়গায় যাতায়াত করতেছে, একজনের গন্তব্যস্থল এক জায়গায়। এই যে মেডিকেল কলেজের স্টুডেন্ট ছাত্ররা যাচ্ছে। এই যে একটি আমরা আপনাদেরকে আপনারা সবাই একটি করে লাইক করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই আমার এই 10 মিনিট ভিডিওর পাশে আপনারা সবাই থাকবেন। এই যে মেডিকেল কলেজের সামনে একটি রড সিমেন্টের দোকান আছে, আপনাদের রড সিমেন্ট লাগলে এখানেও চলে আসতে পারেন। দিনাজপুর মেডিকেল কলেজের অপোজিটেই এই রড সিমেন্টের দোকানটি। তার পাশে চায়ের দোকান, এই চায়ের দোকানের পাশেই আমার অফিস। এই যে এটা মনে হয়। আসসালামু আলাইকুম বড় ভাই, শান্ত ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই। বেশি কারেন্ট আসে নাই আর কি, এই জন্য আর কি এদিকে লাইভ করতেছি আমরা। অবশ্যই এসি লাগাবো আমরা আর দুই একের মধ্যে। আমার পকেটে একটা টাকা নেই। এই যে একটি গাড়ি দেখুন, এই গাড়িটা দেখুন, ও বাবা কত বড় একটি গাড়ি যাচ্ছে। এ শাল্লায় বানাইছে। চাবিটা নেন, চাবিটা নেন। আর 2 মিনিট, 10 মিনিট একটা ভিডিও ছাড়ি লাইভ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের হাতে বেশি সময় নেই, আপনাদেরকে নিয়ে যতটুকু পারি ততটুকু শুটিং করার চেষ্টা করি। আমার লাইফে বেশি মানুষ আসে না, তাই আমি বেশি লাইভও করি না, মাঝে মধ্যে এক একটা লাইভ করি। যে দুই একজন থাকে সেই দুই একজনকে নিয়েই আমি সংগ্রাম চালিয়ে যাই এই 10 মিনিটের ভিডিওতে। আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর ইচ্ছে। আমার চ্যানেলটি যেন মনিটাইজেশন হয়ে যায় সে দোয়া করবেন সবাই। সকলকে মিষ্টি খাওয়ার দাওয়াত থাকবে তখন। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি।
এখন আমরা মালিক চাচার চায়ের দোকান দিয়ে শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ আপনাদের সকলকে। এই যে আমাদের মালিক চাচার চায়ের দোকান, যে চায়ের দোকান থেকে পাশেই যে কুকুর শুয়ে আছে দিনাজপুর মেডিকেল কলেজের সামনে। এই যে আরেকটি কুকুর এখানে বসে আছে, মনে হচ্ছে কোনো কিছুর অপেক্ষায় তারা আছে, যেই অপেক্ষার প্রহর গুনছে তারা অনেকক্ষণ থেকেই, ঠিক আছে, এই অপেক্ষার প্রহর গুনছে তারা অনেকক্ষণ থেকেই।
লাইভে সংযুক্ত হয়, লাইভে সংযুক্ত হয়।
হ্যাঁ, লাইভে সংযুক্ত বন্ধুরা, আমাদের সময় শেষের পথে, শেষে হয়ে গেছে আমাদের সময়। তারপর আমি আপনাদেরকে নিয়ে কিছু সময় আছি। সকলকে সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইয়া মাগফিরাতু ইয়া জান্নাতু। টিউলিপ, টিউলিপ। খালি গাড়িটা নিয়ে কোথায় যেন যাচ্ছে।